আজ আমরা অঙ্ক করাবো মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের 13 দাগের অঙ্ক, 16 পৃষ্ঠার। দেখো 13 দাগের অঙ্কে বলছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো।
করো।
ক দাগে বলছে 1/64 এর কি করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো বর্গমূল নির্ণয় করতে যদি বলে তাহলে আমাদের রুট দিতে হয়। কি রুট দিতে হয় সমান, যেহেতু বর্গমূল বলছে সে কারণেই আমরা এখানে রুট দিলাম।
রুট।
এখন এই রুটটা কিন্তু আমার দোনোটা সংখ্যার, কয়টা সংখ্যার? দুইটা সংখ্যার। এখন এই রুট আমি দুইটা সংখ্যার উপরেই ভাগ করে দেব। দেখো 1 আর 1 যদি আমি গুণ করি তাহলে কি এক হয়?
একই হবে।
মানে এখানে এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে গুণফল আমাদের এই মূল সংখ্যার সমান হয়, কিন্তু একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে।
হয়।
যদি 1 দ্বারা গুণ করো তাহলে আর একটা সংখ্যা 1 হইতে হবে, যদি 2 দ্বারা গুণ করো তাহলে আর একটা সংখ্যাও 2 হইতে হবে। 2 3 3 4 এরকম হবে না, আলাদা সংখ্যা হবে না।
না।
এখন নিচে দেখো 64, 64 এর বর্গমূল করলে কত হয়? 8 হয়।
8।
তাহলে 8 গুণ 8 করলে কি আমাদের 64 হয় না?
হুম।
হয়।
হুম।
সমান দুইটা সংখ্যা যদি একই থাকে আর গুণ আকারে থাকে তাহলে ওই এর একটা সংখ্যা লিখে আমরা উপরে স্কোয়ার দিতে পারি। স্কোয়ার দেওয়া মানে ওই সংখ্যা দুইবার গুণ,
গুণ।
তাহলে নিচে হবে কি 8-এর স্কোয়ার, কারণ কি 8 গুণ 8। দেখো একটা জিনিস আমরা জানি, সেইটা হইলো রুট আর বর্গ সব সময় কাটাকাটি যায়। কি যায়?
কাটাকাটি।
কাটাকাটি যায়। তাহলে রুট বর্গ কাটাকাটি গেলে উপরে থাকে 1 আর নিচে থাকে 8।
8।
এইটাই উত্তর আমাদের, যেহেতু আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে। খদাগে অঙ্কে বলছে কি 49 ডিভাইডেড বাই 121। আমাদের নিয়ম অনুযায়ী একটা রুট দেওয়ার কথা, যেহেতু বর্গমূল করতে বলছে। এখন এই রুটটারে আমরা আলাদা করে দেব। দেখো 49, এখানে 7 গুণ 7 করলে কি 49 পাবো আমরা?
হয়, পাবো।
এবং নিচে আছে কত? 121। তার মানে কি 11 গুণ 11 যদি করি তাহলে 121 হয়।
হবে।
সমান কোন সংখ্যা একই সংখ্যা যদি দুইবার গুণ থাকে তাহলে একটা সংখ্যা লেখা এর উপরে স্কোয়ার দেওয়া যায়।
যায়।
সমান, আমরা জানি কি রুট বর্গ কাটাকাটি করা যায়, তাহলে উপরে থাকে কত? 7, আর নিচে থাকে 11।
11।
এইটাই হবে অ্যান্সার। খুবই সহজ, কোনো সমস্যা আছে কারো?
না।
গ দাগের অঙ্ক দেখো, 11 সমস্ত
97 বাই 144।
97।
97 ডিভাইডেড বাই
144।
144 সমান, মূলত আমাদের করতে বলছে কি বর্গমূল, আমাদের রুট দেওয়ার কথা, কিন্তু এখানে মিশ্র ভগ্নাংশে আমাদের অঙ্কটা দিছে।
বর্গমূল। কথা।
এখন মিশ্র ভগ্নাংশে আমাদের বর্গমূল করা সহজ হয় না, একটু ঝামেলা হয়। এখন সেজন্য আমরা করব কি, এখানে প্রথমে এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশ কি করব?
ভগ্নাংশ আকারে প্রকাশ করব।
হয় প্রকৃত ভগ্নাংশ না হলে অপ্রকৃত ভগ্নাংশ হবে, একটা প্রকাশ করব।
অপ্রকৃত ভগ্নাংশ।
প্রকাশ করার পরে তারে আমরা বর্গমূল করব রুটের সাহায্যে, যে ফলাফল হবে তারে আবার আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেবো, তাতেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখন এখানে এই মিশ্র ভগ্নাংশ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে নিচের সংখ্যার সাথে বাম পাশে যে সংখ্যা থাকবে এর গুণ করতে হবে, গুণফলের সাথে উপরের সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে।
যোগ করতে হবে।
তাহলে 144 দ্বারা 11 রে গুণ করলে যে গুণফল হবে এর সাথে 97 যদি আমরা যোগ করি তাহলে যোগফল হবে 1681, আর নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাই বসবে।
নেমে যাবে।
এখন আমরা কি করব, রুট দেব। 1681 ডিভাইডেড বাই 144 টোটাল রুট
রুট।
সমান,
বসুন।
দেখো আমাদের এখানে উপরের সংখ্যা আছে কত, 1681। এমন দুইটা সংখ্যা বের করতে হবে যে দুইটা সংখ্যার গুণফল আমাদের 1681 হয়। এইটা বের করা সহজ একটা উপায় কি জানো? যদি দেখো অনেক বড় সংখ্যা কিন্তু সংখ্যা দুইটা তুমি বের করতে পারতেছো না, তখন এই মূল সংখ্যাটার একটা রুট করবা। রুট যদি করো তাহলে যে সংখ্যা আসবে, দেখো এখানে 1681 এর বর্গ করলে আমাদের বর্গমূল আসে 41। এখন তুমি যদি 41 দুইবার গুণ করো তাহলে 1681 পাবা। এটা কিভাবে হয় তোমাদের আমি দেখাই। দেখো 41 গুণ 41, 1681 কি বের হয়েছে?
হয়।
তাহলে আমাদের এখানে মূল সংখ্যা আসবে কত, বর্গমূল আসবে 41 গুণ 41, আর নিচে যেহেতু 144 আছে এরে 12 গুণ 12 করলে 144 হয়। টোটাল উপরে কি দেবো আমরা,
রুট।
রুট।
একটা রুট দেব, সমান 41 সংখ্যাটা দুইবার আছে, তাহলে কি আমরা একটা লেখা এর উপরে স্কোয়ার দিতে পারি? যেহেতু নিচে 12 আছে দুইবার, সেজন্য আমরা কি করব, 12 লেখে এর উপরে একটা স্কোয়ার দেব। রুট কিন্তু আমরা কি করব, আলাদা করে দেবো এখানে, নাকি?
যদি আলাদা করে দিই, দেখো রুট বর্গ কি আমাদের কাটাকাটি করা যায়?
যায়।
যদি কাটাকাটি করা যায় তাহলে উপরে থাকে 41 আর নিচে থাকে 12।
12।
এখন আমাদের ফলাফল কি এরকম ভগ্নাংশ আকারে দিছিল নাকি মিশ্র ভগ্নাংশে? দেখো উপরে মিশ্র ভগ্নাংশে দিছিল, কি মনে আছে?
হয়।
তাহলে আমাদের ফলাফলও কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে।
মিশ্র
তাহলে 41-এ প্রথমে 12 দ্বারা ভাগ করব। কত দ্বারা?
12 দ্বারা।
দেখো 4 বারং 48, কত?
4 বারো
4 বারং 48। আমরা ভাগের সময় কি বড় সংখ্যা নিতে পারি?
না পারি না, কাছাকাছি।
ছোট নিতে হবে অথবা এর কাছাকাছি। দেখো 3 বারং কত?
46,
36। 3 বারং কত?
35,
36। তাহলে 41 থেকে 36 যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল পাবো কত? 5 পাবো। কত পাবো?
5 পাবো, 5
5। তাহলে এইটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কেমনে কিভাবে করি?
300
ফলাফল যেটা থাকবে ভাগফল সেটা দেবো বাম পাশে,
12 সমস্ত 5
বাম পাশে যে সংখ্যা থাকবে ওইটা যাবে নিচে, আর নিচে যে সংখ্যা থাকবে সেটা যাবে উপরে।
উপরে।
তাহলে এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার।
অ্যান্সার হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার? যদি আমাদের মিশ্র ভগ্নাংশ অঙ্কটা না থাকতো তাহলে আমাদের অঙ্কটা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা লাগতো না, তাহলে 41/12 হইতো অ্যান্সার।
না
যেহেতু অঙ্কটা আমাদের মিশ্র ভগ্নাংশে দিছে সেজন্য আমরা অ্যান্সারও মিশ্র ভগ্নাংশে বের করছি।
মিস
কারো কোনো সমস্যা আছে? নাই। এখন আমাদের দেখো ঘদাগে যে অঙ্কটা আছে, ঘদাগে আছে 32 সমস্ত 241 ডিভাইডেড বাই 324। কত? 324। একবারে আমাদের গদাগের অঙ্কটার মতো প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করব। 324 যেহেতু নিচে আছে আমাদের 324 নিচে বসবে। 324 দ্বারা 32-এ গুণ করব, গুণফলের সাথে 241 যোগ করব। দেখো 324 দ্বারা 32-এ গুণ করলে গুণফলের সাথে 241 যোগ করলে আমাদের মূল সংখ্যা আসে 10,609। এটাকে আমরা কি করব? একটা
রুট দেবো
রুট দেব। এখন আমাদের এই রুটটারে আলাদা করে দিতে হবে। কি করতে হবে?
আলাদা করে দিতে এমন
দোনোটার উপরে রুট দিতে হবে এবং ভিতরে এমন দুইটা সংখ্যা বের করতে হবে যাতে গুণ করলে 10,609 হয়।
যারা দুটো
দেখো 10,609-এর যদি রুট করি তাহলে বর্গমূল হয় 103।
103 দিয়ে 103 দিয়ে গুণ করলে
103 দিয়ে 103 রে যদি আমরা গুণ করি তাহলে গুণফল 10,609 হবে। তাহলে আমরা রুটের ভিতরে 103 গুণ 103 রাখতে পারি এবং নিচে আছে 324।
103 পারি।
তাহলে 18 গুণ 18 করলে 324 হয়, সমান কোন সংখ্যা দুইবার থাকা মানে ওই সংখ্যার স্কয়ার। রুট বর্গ কি কাটাকাটি করা যায়? যদি কাটাকাটি করা যায় তাহলে উপরে থাকে 103 আর নিচে থাকে কত?
18।
18।
এটা সমস্যা করে
এখন আমাদের এই সংখ্যাটার সমস্ত আকার কি করতে হবে?
ভাঙাইতে হবে।
ভাঙাইতে হবে। তাহলে 103-এর ভিতরে 18 কয়বার যায়?
5 বার।
দেখো 18 পাঁচবার যায় 103-এর ভিতরে, 5 18 90, কত হয়?
90।
90। এখন 103 থেকে বিয়োগ করব কত? 90, বিয়োগফল হবে 13। কত হবে?
13।
13 হবে বিয়োগফল। তাহলে এইটাকে আমরা মিশ্র ভগ্নাংশে কিভাবে সাজাবো? ভাগফল প্রথমে আনবো, 18 যাবে নিচে, 13 যাবে উপরে। এইটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে অঙ্কে?
এই।